আমাদের শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমাদের আহত ভাইরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই সারা দেশে ফ্যাসিস্টদের দোসররা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা অবগত আছেন, আমরা আজকে তেরোই আগস্ট থেকে আমাদের রেজিস্ট্যান্স উইক বা প্রতিরোধ সপ্তাহ ঘোষণা করেছি। তারই অংশ হিসাবে আমাদের আজকে প্রথম কর্মসূচি ছিল রুট মার্চ, এবং আমরা সেই রুট মার্চ সফল করে আমরা এখন আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। আমাদের কর্মসূচির অংশ হিসাবে আমরা আজকে যেখানে আমাদের ভাইরা শহীদ হয়েছে সেখানে এক মিনিট নীরবতা পালন করার কথা। আপনারা জানেন এই শহীদ মিনারে গত পাঁচই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার হুকুমে পুলিশ বাহিনীর গুলিতে আমার চারজন ভাই এখানে শহীদ হন। বাংলার ছাত্র জনতা কোনো ষড়যন্ত্র মানবে না। আমরা মাঠে ছিলাম, আমরা আগামী তো মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা এখন সকলে সকলে শুনে আমরা এখন এক মিনিট নীরবতা পালন করব এবং নীরবতার সময় আমরা যার যার ধর্মীয় বিধি অনুসারে শহীদদের জন্য দোয়া এবং প্রার্থনা করব। সময়টা ধরেন। হ্যাঁ
স্টপ ওয়াচে গেলে
হ্যাঁ এক মিনিট শুরু, এক মিনিট শুরু, সবাই নীরবতা পালন শুরু করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে আমরা কিছুক্ষণের মধ্যে এক মিনিট নীরবতা পালন করব এবং সেই নীরবতাকালীন সময় আমরা তাদের জন্য দোয়া এবং প্রার্থনা করব।
আপনারা নেন আপু, কানিজ আপু, আপনারা মাইকগুলো ধরেন। আপুরা আপনারা হেল্প করেন, হেল্প করেন যারা আছেন। আপুরা, আপুরা মাইক, আপুরা বোনগুলো ধরেন।
তিনটে একসাথে আর উঠতে পারবে না এখানে। এই পাশে
এই যে এইখানে রাখো, এইখানে একসাথে।
আপু পানি পানি আছে দেন না প্লিজ।
ওই সাইডে ধরতে দেন, আপনি এখান থেকে কিভাবে ধরবেন?
Thank you.
আমি নিচে নামতে চাই। আপু ধরেন, এইগুলা দেন, এইগুলা দেন, এই নিন, এই নিন, ধরেন।
চারটা দাবির মধ্যে হাসনাত ইয়া সাজিদ ভাই দুটো দাবি বলবে, আপনি দুটো দাবি বলবেন, আর আমি উপস্থাপন করে আর এর আগে নীরবতা পালন করবো মূলত।
ধরেন। ধরা যাচ্ছে না।
আপনি ফেসবুক পোস্ট করছেন না ওইটাই? আমার আইডিতে যান, আমার আইডিতে যান, তাহলে আপনি দেখা যাবে। সকলকে শান্তিপূর্ণভাবে নীরব, আবার নীরবতা, এক মিনিট নীরবতা।
ভাই
এই সামনের সামনে যারা আছে বসে যেতে হবে, বসে যেতে হবে। আপ ব্যানারটা একটু দরকার ছিল, সামনের আপুরা বুঝি নাই কি করতে হবে।
এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, এটা এভাবে ধরেন।
আপুরা সামনে যারা আছেন তারা বসতে হবে, আর ব্যানারটা পিছিয়ে দিলে ভালো হয়।
এই যে আপুর জন্য
আপুরা একটু বসে যান, দুই একজন দাঁড়ান একটু মাইক নিয়ে।
এগুলা এগুলা মাইক নিয়ে
হ্যাঁ, মাইকটা নিয়ে যারা দাঁড়াচ্ছে তারা তারা কার ব্যানারটা ধরেন।
ব্যানার ধরেন।
আজকে কত তারিখ? কত আগস্ট? তেরো, তেরো আগস্ট আজকে। আজকে চোদ্দ, তেরো, তেরো তেরো।
তেরো তেরো তারিখ আজকে।
আমরা এখনই আমাদের আনুষ্ঠানিকতা শুরু করব।
তোর ফোনটা দে, তোর ফোনটা দে, তোর ফোনটা দে, আমার নেট কাজ করে না। ওই ইয়াটা বাইর করে দে।
বসে যান এখানে।
প্রিয় সহযোদ্ধারা।